শোনো সবাই, এই যে নতুন মসজিদ বানানো হইতেছে, এখানে কেউ এক টাকা দান করবে না। যে দান করবা তার হাত কেটে ফেলামু।
আরে ভাই, আপনি এগুলো কি বলতাছেন?
কি বলেন ভাই এসব? মসজিদে কেউ টাকা দিতে পারবো না কেন?
চুপ থাকো তোমরা। আমার কাছে এত টাকা আছে, এই মসজিদ আমি একাই বানাইতে পারবো। তোমাদেরকে কি লেগে সব কামাইতে দিমু?
হে আল্লাহ, আমার কাছে শুধু এই 50 টাকা আছে। ভাবছিলাম এই টাকাগুলো মসজিদে দেবো, এখন আমি কি করবো আল্লাহ? ভাই, 50 টাকা দিয়ে কয়টা ইট পাওয়া যাবে?
দুইটা ভাই।
ঠিক আছে ভাই, দেন। ভাই, আপনি আবার কবে থেকে মসজিদে দান নেওয়া শুরু করছেন?
ভাই। আরে, এই গরিব এত বড় বাড়ি কেমনে বানাইলো?
এই লোকটি চুপি চুপি আল্লাহর ঘরে দুইটা ইটা লাগাইছে, এই জন্য আল্লাহ এই লোকটিকে তোমার সমান সওয়াব দিছে। নেকির রাস্তায় সবাইকে শরিক করো।
ভিডিও ভালো লাগলে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন।